আসসালামাইকুম সর চলে আসলাম নুহা ফ্যাশন থেকে মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে আজকে বিভিন্ন রেঞ্জের টুপিস পিস দেখাবো এগুলো কিন্তু একদম হচ্ছে নতুন ডিজাইন ঠিক আছে লাখনোর ভিতরে নিউ কিছু প্রিন্ট আছে কালেকশন আছে ফুল কন্টিনিউ করবেন না দেখলে কিন্তু লস শিওর এখন দেখাবো মোস্ট ডিমান্ডিং একটা কালেকশন এটা সম্পূর্ণ আমরাই কাজ করে একদম নিউ আসছে মানে গরম গরম ডিজাইন যারা চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন এই হচ্ছে প্যান্ট কার্ড সালোয়ার প্রাইস তিনশো পঞ্চাশ কালার এটা হচ্ছে ভাঙে কালার দেন অ্যাশ কালার কালারগুলো সবগুলো নাইস যার যেটা ভালো লাগবে ছটফট নিয়ে নিতে হবে যে কোনো সেট নিলেই হোলসেল এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত করা যাবে এ হচ্ছে কালারগুলো প্রায় সেম জয়ার দেখতেই পাচ্ছি এটা খাদি কটনের ভিতরে আছে খুব সুন্দর একটা কালেকশন সবগুলো ড্রেসের কালার গুলো জাস্ট দেখেন এটা প্রত্যেকটা এটা হচ্ছে প্যান্টা প্রাইস থাকবে 350 350 ওনলি 350 এই হচ্ছে কালারগুলো সবগুলো কালার কন্ট্রাস্ট সুন্দর বড় আর থেকে 32 ভিউয়ারস দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ওপেন বাটন শার্টের ভিতরে পাচ্ছেন কটন শার্ট প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট সুন্দর এটা হচ্ছে পায়জামাটা কালার হবে टोटल 7টা প্রাইস থাকবে মাত্র 350 টাকা ওনলি প্রত্যেককে ড্রেসের কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা এটাও কটন ফেব্রিক বডি বিয়ালিস প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ কুড়ি এগুলো একদম হচ্ছে কটনের ভিতরে রং কষের গ্যারান্টি আছে তাই না এক সেটও পাইকারি সারা বাংলাদেশে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন এটা হবে লাখনো এটা লাখনো সিকোয়েন্সটা ঠিক আছে এটাও কটন ফেব্রিক এ হচ্ছে এটার পায়জামাটা প্রাইস থাকবে তিনশো টাকা কালার হবে টোটাল তিনটে হচ্ছে কালারগুলো এই যে তিনশো এর লাস্ট অন একটা ডিজাইন দেখাচ্ছি এটার ভিতর কয়েকটা প্রিন্ট আছে ঠিক আছে প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে এই দেখেন এটা একটা কালার বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ এটা একটা কালার পিঙ্ক কালার এক সেটও পাইকারি যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে মিস করলেই কিন্তু লস সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর ঠিক আছে আচ্ছা এখন দেখাবো কামিজগুলো সাদা বাহার ডিজাইনে একদম অরিজিনাল চায়না নিলেন প্রাইস কত ভাইয়া চারশো পঞ্চাশ করে এগুলো রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আর এগুলো গরমের জন্য সুপার কমফোর্টেবল এর থেকে আরামদায়ক আর কিন্তু হয় না ঠিক আছে মানে এই গরমে এগুলো পড়লে জাস্ট দোয়া দিয়ে দিবেন যে চারশো টাকায় কি দিচ্ছে আপনাদেরকে এটা একটা কালার সেম প্রায় চারশো পঞ্চাশ টাকা এটা একটা কালার থাকবে এটাও সুন্দর কালারগুলো কিন্তু সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর এটা ওয়ান অন কালার দেন এটা দেখেন এটা একটা কালার প্রাইস সেম চারশো পঞ্চাশ এটা একটা কালার দেন এটার ভিতর লাস্টে হল সেই প্রিন্টটা চারশো পঞ্চাশ আরও প্রিন্ট আছে তাই না এটা একটা প্রিন্ট এটাও চারশো পঞ্চাশ এগুলোর বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ আচ্ছা এটা লাস্ট ছিল এটা দেখেন এটা একটা ডিজাইন এটা হোয়াইটের ভিতরে থাকবে এটাও কিন্তু চমৎকার এটা ডিজাইনে পাচ্ছেন এ হচ্ছে পায়জামা প্রেস কত ভাইয়া চারশো পঞ্চাশ এটার কালার গুলো কিন্তু মাথা নষ্ট প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে হান্ড্রেড পার্সেন্ট কত এক সেটও পাইকারি সারা বাংলাদেশে জাস্ট নিবেন আর করবেন কালার কম্বিনেশন মাথা নষ্ট ঠিক আছে ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে এটা অল ওভার গরজাস করে কাজ করা একদম এমব্রয়ডারি কাজ এ হচ্ছে এটার পায়জামা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ এ হচ্ছে কালার গুলো চারশো পঞ্চাশের লাস্ট একটা ডিজাইন দেখা এটা বুটিক্স ভিতরে অল ওভার গর্জাস মানে এগুলো ছয়শো পঞ্চাশ ছিল আজকে পাচ্ছেন চারশো পঞ্চাশ কালার গুলো দেখায় প্রায় বারোটার মতো কালার আছে তাই না সিল্ক কালার ল্যাভেন্ডার বিস্কিট মিষ্টি অ্যাশ দেন হচ্ছে লেমন কালার অনিয়ন কালার আচ্ছা চারশো পঞ্চাশ লাস্ট অন কিছু ওয়ান পিস গ্রাউন দেখাবে এগুলো কিন্তু নেক নেটপোর্সনের সিকোয়েন্স আমরাই কাজ করা ফিদা করা আছে দুশো পঞ্চাশ টাকা কালারগুলো দেখায় এগুলো বডি বিয়াল্লিশ লং হয়ে বিয়াল্লিশ একদম রিজনেবল প্রাইজের ভিতরে যারা বেস্ট কালেকশন চাচ্ছেন তাদের জন্য দুশো যারা বিগ কোয়ান্টিটি নেবেন ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন এটা মেরুন কালার কাজ করা থাকবে কালারগুলো এগুলো থাকবে দুশো করে ওকে আচ্ছা লাস্ট ওয়ান আরেকটা ডিজাইন দেখাবো এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু পুরো ধামাকা অফার নেক পোষণে আমরা কাজ করা প্রাইস থাকবে দুশো টাকা এই হচ্ছে কালারগুলো সবগুলো কালারই কিন্তু নাই এগুলোর জন্য ভিজিট করবেন নোহা ফ্যাশন অনলাইনের জন্য স্কুলতে নাম্বার কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ